আসসালামু আলাইকুম, Mushafirbd-তে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমরা নতুন একটা গন্তব্যে যেতে চলেছি। যারা ক্যাম্পিং লাভাররা আছেন তাদের ভালো লাগবে আশা করি, সাথেই থাকবেন। আমরা অনেকে জানি ভারতের উত্তরে অবস্থিত তিব্বত মালভূমির মানস সরোবরের হ্রদ থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। ব্রহ্মপুত্র আসামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের Rowmari তে ব্রহ্মপুত্র নামে বাংলাদেশে প্রবেশ করে। জামালপুর জেলার বাহাদুরাবাদের কাছে যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নামে দুটি বিভক্তি হয়। এরপর যমুনা নদীর দক্ষিণ দিকে অগ্রসর হয়ে গোয়ালন্দের পদ্মার সঙ্গে মিলিত হয় এবং অপর ধারটি পুরাতন ব্রহ্মপুত্র নামে দক্ষিণ পূর্বমুখী হয়ে ভৈরব বাজারের মেঘনার সাথে মিশে। তারপর এটি বঙ্গোপসাগরে পতিত হয়। 1787 সালে ভূমিকম্পের কারণে ব্রহ্মপুত্র নদের তলদেশে মারাত্মক উত্থলিত হওয়ার কারণে এর দিক পরিবর্তিত হয়ে যায়। 1787 সালের আগে এটি ময়মনসিংহের উপর দিয়ে আড়াআড়িভাবে বয়ে যেত। পরবর্তীতে এটি নতুন শাখা নদীর সৃষ্টি হয়, যা যমুনা নদী নামে পরিচিত। উৎপত্তি স্থল থেকে এর দৈর্ঘ্য 2850 কিলোমিটার। ব্রহ্মপুত্র নদ এর সর্বাধিক প্রশস্ত 10,426 মিটার, যেটা বাহাদুরাবাদে অবস্থিত। এটি বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে। ব্রহ্মপুত্রের প্রধান শাখা যমুনা। আমরা ব্রহ্মপুত্রের অববাহিকায় বেশ কয়েকবার গিয়েছিলাম ত্রাণের কার্য করার জন্য। তখন দেখেছিলাম এখানে রয়েছে বহু বহু সংখ্যক দ্বীপ, যেগুলোকে আমরা চর বলে থাকি। মূলত নদীর গভীরতা কম হওয়ায় এই নদীটা অনেকটা ওয়াইড বলা যায়, প্রশস্ত অনেক। এই প্রশস্ততার মাঝে রয়েছে বহু সংখ্যক গ্রাম, বহু সংখ্যক চর, নাম জানা অজানা অনেক চর। আমরা এরকম একটি চরের সন্ধানে কুড়িগ্রাম জেলার Rowmari উপজেলায়, এখন যদিও ফেরি রয়েছে, এখন ফেরি দিয়ে চিলমারি যাতায়াত করা যায়। আমরা এখান থেকেই নৌকা রিজার্ভ করে নিই। নৌকার দুদিনের জন্য ভাড়া ছিল ৭,৫০০ টাকা। আমরা নৌকায় করে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আমাদের যদিও টার্গেট রয়েছে আমরা দই খাওয়ার চর নামে একটি স্থান রয়েছে, সেখানে যাব। 40% বাংলাদেশে, 60% ইন্ডিয়ায়। এরকম একটি জায়গায় যাওয়ার জন্য আমরা যাত্রা শুরু করি। যাত্রা শুরু করার পরেই বুঝতে পারি ব্রহ্মপুত্র নদের বিশালতা, বিশাল এ নদী, মাঝে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর চর এবং গ্রাম।
একটা সুন্দর সবুজ ক্ষেত দেখতে পাচ্ছি, সম্ভবত বোরো ধান চাষ করেছে। তো আমাদের মাঝে আমরা একজন ব্লগার ভাইয়াকে পেয়েছি। উনি অনেকদিন থেকে ট্রাভেলিং এর সাথে জড়িত। উনি একাধারে বাইকার, একাধারে বার্ড ফটোগ্রাফার, একাধারে ট্রেকার। নেপালে বেশ কয়েকটি ট্রেক উনি আমার সাথে করেছেন। তো ওনার কাছে আমি জানবো, জামান ভাই, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে তো আসলে, মানে আমার ভালো লাগতেছে অনেকগুলো কারণে। কারণ আপনারা তো মানে সকালে আসছেন, আমি তো কালকে রাত্রে থেকে জার্নি করতেছি, তো আমার অনেক ভালো একটা বাইক রাইড হয়েছে। আর আজকে সকালে তো মানে সুপার থ্রিলিং এক্সপিরিয়েন্স ছিল, পুরা কুয়াশায় আমি দুই হাত দূরেও কিছু দেখতে পাচ্ছিলাম না, পাগলের মতো চালাচ্ছি, আপনারা এদিকে ওয়েট করে বসে আছেন। তো সকাল থেকে থ্রিল আছে।
আপনি ঢাকা থেকে Rowmari পর্যন্ত বাইকে আসলেন, কোন রাস্তাটুকু আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে?
আপনাদের Rowmari র কাছাকাছি যে রোডটা, মানে এটা হচ্ছে সম্ভবত দেওয়ানগঞ্জের ওখান থেকে শুরু হয়েছে, মানে ফ্যান্টাস্টিক রোড।
দেওয়ানগঞ্জ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদিও জাস্ট রোডটা একটু ন্যারো, বাট চালায় খুব
আচ্ছা। আপনার কি মনে হয় যে বাইকারদের এদিকে আসা উচিত?
উচিত উচিত উচিত। মানে এটা আমি আসলে রিকমেন্ড করতেছি। কালকে হচ্ছে আমি 4 ঘন্টায় ঢাকা থেকে জামালপুর আসছি, আজকে জামালপুর থেকে আমি আবার এখানে আসছি, এবং পুরা জার্নিটাই ছিল অসাধারণ। তো এই দিকটাতে আসলে মানুষজন খুব বেশি আসতেছে না, এবং ডেস্টিনেশন হিসেবে তো এটা অনেক ভালো জায়গা, মানে রাইডও হবে, প্লাস আসলে এই ব্রহ্মপুত্র সৌন্দর্যটাও দেখার একটা জায়গা আছে।
মানে আমাদের হয় কি, গতানুগতিক যে জায়গাগুলো আছে সেগুলোতেই ঘুরে ঘুরে আমরা যাইতে চাই, এবং আমরা ঘুরে এসে বলি যে আমাদের ভিড় ভালো লাগতেছে না, বাট আমরাই কিন্তু নিজেরা ভিড়টা ক্রিয়েট করতেছি।
এক্স্যাক্টলি
তো ট্যুরিজম যদি আমরা এক্সপ্যান্ড করতে চাই, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এক্সপ্লোর করতে হবে। তো এই বিষয়ে আপনি কি মতামত দেন বা কি আপনার সাজেশন?
এক্স্যাক্টলি, এটা তো আমার চেয়ে আপনি ভালো জানেন, মানে আমাদের ট্রাভেল ডেস্টিনেশন গুলো এত লিমিটেড হয়ে গেছে, সে ঘুরে ফিরে কক্সবাজার, বান্দরবন, সিলেট, শ্রীমঙ্গল, এগুলোর ভিতরে, কিংবা সুন্দরবন। তো এর বাইরে আমরা আসলে নতুন জায়গা তৈরি করতে পারতেছি না। এখন ট্রাভেলের তো আসলে অনেকগুলো মোটো থাকে। তো আমার যদি 5 স্টার দরকার হয় সেটা এক জিনিস, আমি যদি অ্যাডভেঞ্চার করতে চাই সেটা আরেক জিনিস, আমি যদি দেশের সৌন্দর্য দেখতে চাই তখন তো আমাকে ভাবে এক্সপ্লোর করতে হবে। তো আমাদের উত্তরবঙ্গের এই পাশটা, নর্থ বেঙ্গলের পাশটাতে কেন যেন খুব একটা এক্সপ্লোর হচ্ছে না। সে যদি আমরা দেখি, সে এক্সপ্লোর বলতে মানুষজন কিন্তু তেতুলিয়া যায়, because ওটা বাংলাদেশের শেষ মাথা।
রাইট,
এটা ছাড়া কিন্তু আসলে অন্য কোনো ট্যুরিজমের জন্য যাচ্ছে না।
জি। তারপর এটা রিসেন্ট শুরু হয়েছে, তার আগে তেতুলিয়াতে ওরকম যেত না।
হ্যাঁ, আর এই পাশটা কিন্তু আসলে অনেক সুন্দর, ব্রহ্মপুত্র বলেন, পদ্মা বলেন, এই পাশে কিন্তু অনেক চর আছে। ইভেন রংপুরের দিকে তিস্তা ব্যারেজ। তো এই পাশটাতে এক্সপ্লোর করার মতো অনেক কিছু আছে। হয়তো গভর্নমেন্টকেও কিছু ইনিশিয়েটিভ নিতে হবে, প্রাইভেট সেক্টরকে আগায় আসতে হবে, যেগুলোকে আসলে মানুষের কাছে পরিচয় করা দেওয়ার জন্য।
সাথে আছে সৈকত, সে একাধারে ট্রেকার এবং ট্রাভেল লাভার বলতে পারি, সব ধরনের ট্যুর সে করে, ট্রেকিংও করে, ক্যাম্পিংও করে। শীতকালে তাকে আমরা বিভিন্ন ধরনের ক্যাম্পিং এ পাই। তো সৈকতের কাছে আমি জানতে চাইবো যে এখন পর্যন্ত আপনার কেমন লাগতেছে, বা আমাদের নতুন গন্তব্য যেগুলো আমরা যাচ্ছি সেটার তুলনায় এরকম নতুন নতুন জায়গায় আমাদের যাওয়া উচিত কিনা, বা আমাদের কি করা উচিত আসলে বাংলাদেশের ট্রাভেলিং নিয়ে।
ধন্যবাদ রাহি ভাই, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। মানে এই জায়গাটায় একদমই হচ্ছে মানে এত সুন্দর সবকিছু আছে ক্যাম্পিং করার মতো, এবং নতুন কিছু যারা সবসময় ট্রাভেলে নতুন কিছু খোঁজে সবকিছুই আমার মনে হয় আমরা পেতে যাচ্ছি, এবং যারা ভবিষ্যতে হচ্ছে আসবে তারাও পাবে। এখানে সেই যে বিখ্যাত চিলমারি বন্দর, তারপর দই খাওয়ার চর, আরো বেশ কিছু আনএক্সপ্লোর জায়গা আছে, এগুলোর সাথে নতুন নতুন পাখি, নতুন পরিবেশ, সবকিছু মিলে ভ্রমণপ্রিয়রা আপনারা নতুন কিছু পাবেন এবং এগুলো এক্সপ্লোর করা উচিত নিত্য নতুন। কারণ আমাদের ক্যাম্পিং গুলো বেশিরভাগই হয় সমুদ্র কেন্দ্রিক, কিন্তু যে আমাদের যে নদী সভ্যতা, এখানেই আসলে অনেক কিছু দেখার আছে। তা আমার মনে হয় আমাদের এগুলো খুঁজে বেড়ানো উচিত। এবং আজকে এই জায়গাটায় আগে কখনো এভাবে ক্যাম্পিং হয়েছে কিনা আমি জানি না, আমরা আসছি, ভালো লাগছে, আশা করি আরো অনেকেই আসবে।
ধন্যবাদ সৈকতকে।
এর মধ্যে আমাদের নামাজের সময় হয়ে যায়। শুক্রবার জুমা পড়ার জন্য আমরা একটি চরে নেমে পড়ি এবং এই চরে এর আগেও আমি এসেছিলাম। এখানে আমরা ত্রাণের কার্য করেছিলাম বন্যার সময়। বন্যার সময় আপনারা জানেন এই চরগুলো পানিতে ভরপুর হয়ে যায়, তখন মানুষের কষ্টের সীমা মানে কষ্টের শেষ থাকে না। এখানে একটা মসজিদ ছিল, মসজিদটা খুঁজতে গিয়ে জানতে পারি মসজিদটা ভেঙে যায় এবং নতুন করে আরেকটি গ্রামে গিয়ে নতুন একটি মসজিদ স্থাপন করা হয়। আমরা সেই মসজিদে চলে যাই এবং মসজিদের নামাজ শেষে দেখুন তারা কলার পাতায় করে ক্ষীর খাচ্ছে। স্মৃতি আমাদেরকে মনে করায় দিচ্ছে। আমরা কিন্তু আগে এরকমভাবেই মিলাদ হোক বা গ্রামে কেউ মারা গেলে আমরা যেটাকে বলি চেহলাম, চেহলামের খাবার কিন্তু কলার পাতা করেই দেওয়া হতো। তো এ সকল স্মৃতি নিয়েই আমরা বাদাম ক্ষেতের ভিতর দিয়ে আবার আমরা নৌকায় চলে আসি এবং আবার অজানার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়। চলতে চলতে হঠাৎ করে দেখতে পারি দূরে একটি চর রয়েছে যার দুধারেই পানি এবং এই চরে যতটুকু বোঝা যাচ্ছে কোনো বাড়িঘর নেই। এরকম একটি চরই আসলে আমরা খুঁজছিলাম এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত চর পেয়ে গিয়েছি। আমরা নৌকা থেকে নেমে চরটা প্রথমে পর্যবেক্ষণ করি এবং দেখে মনে হয় এখানে তাঁবু খাটানোর জন্য পারফেক্ট হবে। তখন কিন্তু সূর্য অস্ত যাবে এরকম একটা সময় আমরা চলে এসেছি। আমরা দেরি না করে আমাদের তাঁবুগুলো খাটিয়ে ফেলি। আমরা বেশ কয়েকজন গিয়েছিলাম, 14 জন গিয়েছিলাম। 14 জন দেশের বিভিন্ন স্থান থেকে এসেছিলো। তাঁবু খাটানোর পরে যেটা নর্মালি হয়, আমরা সবাই মিলে লাকড়ি কুড়ানো শুরু করি, কারণ রাতের বেলায় আমরা এখানে বনফায়ার করব। আমরা ইচ্ছা করলে কিন্তু লাকড়ি নিয়েও আসতে পারি, বাট এটা একটা অ্যাক্টিভিটিস বলা যায়। আমরা যেখানে গিয়েছি, ক্যাম্পিংয়ে গিয়েছি, একটা র ফিল আমরা এখান থেকে চাই। এজন্য লাকড়িগুলো আমরা নিজেরাই কুড়াই, নিজেরাই আগুন লাগাই এবং যে ময়লাগুলো হয় সেগুলো কিন্তু আমরা নিজেরাই নষ্ট করে তারপরে চলে আসি। লাইক আমরা অনেকগুলো যদি টিস্যু, কাপড়, তারপরে প্লাস্টিক জমা হয়, এগুলো কিন্তু আগুন লাগাই দিয়ে সেই জায়গাটা যেন পরিষ্কার থাকে এই দিকে খেয়াল রাখি। ইভেন আমরা বাদাম ক্ষেতের ভিতর দিয়ে গিয়েছি, আমরা চেষ্টা করেছি কারো ক্ষেত যেন নষ্ট না হয়, কারো ধান যেন নষ্ট না হয়। আমরা নতুন একটা জায়গায় গিয়েছি, মানুষ যেন ভালো চোখে দেখে। যদিও গ্রামের লোকজন বেশ উৎসুক দৃষ্টি থেকে আমাদের দিকে তাকাচ্ছিল, কোনো ছোটো ছোটো কিছু নৌকায় করে তারা এসে দেখেও গিয়েছে যে এগুলো কি আসলে, এরকম তাঁবু আসলে এর আগে কখনো খাটানো হয়নি। যদিও সুন্দর সুন্দর নৌকা, সুন্দর সুন্দর শিপ এদিকে আগে আসতো, বাট তাঁবু কখনো করা হয়নি। তো বিকালবেলা আমরা যেটা হয়, সবাই মিলে মুড়ি খাওয়া এবং চা বানানো। চা বানানোর সকল সরঞ্জাম কিন্তু আমরা ঢাকা থেকে নিয়ে গিয়েছিলাম। দুপুরে আমরা খেয়েছিলাম কিন্তু এই নদী থেকেই ধরা বোয়াল মাছের তরকারি দিয়ে। আর রাতে আমাদের খাবার হচ্ছে মুরগির ঝোল। এভাবে করতে করতেই রাত হয়ে যায়। রাতে আমরা সবাই মিলে আড্ডা, গান বাজনা, তারপরে এসে ঘুমিয়ে পড়ি। প্রচণ্ড ঠান্ডা ছিল। ঢাকা থেকে নিয়ে আসা স্লিপিং ব্যাগগুলো আমাদের কাজে লাগে, কম্বলগুলো আমাদের কাজে লাগে। ভোরটা খুবই সুন্দর ছিল। ভোরটা এতটাই সুন্দর, আমরা এখান থেকে বলতে গেলে সূর্য উদয় এবং সূর্য অস্ত খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছিলাম। আর দ্বীপে রয়েছিল অসংখ্য পাখি, ঝাউবন, যেগুলা দিয়ে আমরা হেঁটে বেরিয়েছি, যেগুলো উপভোগ করেছি। আমরা 12টা পর্যন্ত দ্বীপেই ছিলাম। তারপর আমরা বিখ্যাত যে বন্দর রয়েছিল, বন্দর আছে চিলমারি বন্দর, আমরা অনেকে হয়তোবা জানি, হাঁকাও গাড়ি,
হাঁকাও গাড়ি তুমি চিলমারির বন্দর, সেই চিলমারি বন্দর আমরা এখন চলে এসেছি। এবং এই হচ্ছে নদী, এবং লঞ্চ সার্ভিস চালু হয়েছে নতুন করে।
ঐতিহাসিক চিলমারি বন্দর। এখানে কিন্তু নদীর মাছ দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেই, কারণ এখানে নদীর মাছ পাওয়া যায় এবং হালকা হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে খুব অল্প পরিমাণ মশলা দিয়ে এই মাছগুলি রান্না হয়। এখানে বিখ্যাত হচ্ছে বাসা মাছ। বাসা মাছটা দিয়ে আপনারা খাবেন এবং অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন। ঘাটের এরিয়া যেগুলো রয়েছে সেগুলোতে মানুষগুলো একটু ডিফারেন্ট হয়, আমি অন্য কিছু বলবো না, একটু ডিফারেন্ট হয়, তাদের হয়তো বা চাহিদাটা একটু বেশি থাকে। এই দিকটা মাথায় রেখে আপনারা দামাদামি করে খাবারটা খেয়ে নেবেন, খুব ভালো লাগবে। এরপরেই আমরা চলে যাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে যে স্থানটি নিয়ে আমরা গর্ব করতে পারি বা যে যুদ্ধটি নিয়ে গর্ব করতে পারি, সেই ঐতিহাসিক বড়াইবাড়িতে। আমি খুব বেশি ইতিহাস বলবো না, বাট বড়াইবাড়িতে আমরা গিয়েছিলাম। বড়াইবাড়ির আমরা শহীদ যারা হয়েছেন বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে আমরা আমাদের এই ট্যুর শেষ করি। এটি একটি পরীক্ষামূলক ট্যুর ছিল এবং এই ট্যুর থেকে আমরা দেখেছিলাম গ্রামে বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর গ্রাম রয়েছে, বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর চর রয়েছে, এত সুন্দর নদী রয়েছে, যেগুলো নিয়ে আসলে ট্যুরিজম করা হয় না বা করলে খুব কম হয় অথবা অনেকেই আমরা জানি না। এই জায়গাগুলো কিন্তু আমরা ট্যুরিজম স্পট বানাতে পারি এবং এই জায়গাগুলোতে কিন্তু আমরা ট্যুর করতে পারি। এই জায়গাগুলো কিন্তু আপনাকে বাড়তি আনন্দ দেবে। তো খরচ কেমন হয়েছিল এই বিষয়ে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি। মূলত আমরা ট্যুর গ্রুপ বিডির আওতাধীন একটি ইভেন্টে গিয়েছিলাম। ইভেন্ট ফি ছিল ৪,৬০০ টাকা। মোটামুটি বাস ভাড়া, নৌকা ভাড়া, অটো ভাড়া, তিনবেলা খাবার সবই এর মধ্যে ইনক্লুড ছিল। আপনারা এরকম একটি বাজেট নিয়ে যদি আগান এবং আপনাদের যদি মেম্বার 10-12 জন হয় তাহলে খুব সুন্দরভাবে ট্যুরটা করে আসতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।